হ্যালো ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। যে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মরণ বান। শত্রু জীবন পাখি উড়ে যাবে তার দেহ থেকে, সেই মরণ বান নিয়ে আলোচনা করব। তো অনেকে আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, বিভিন্নভাবে অপমান অপদস্থ, ঝগড়া ঝামেলা, মারামারি থেকে শুরু করে জায়গা জমিনের সমস্যা, বিভিন্নভাবে সমস্যা হতে আছে। তো এইসব শত্রুদের কীভাবে নিধন করবেন, শত্রুকে শেষ করবেন, সে বিষয়ে নিয়ে আলোচনা করব। ভাই, বান কিন্তু অনেক প্রকার হয়ে থাকে। মরণ বান, অসুস্থ বান, পাগল বান, প্যারালাইসিস বান, অনেক কিছু হয়ে থাকে। পাগল বান মারলে শত্রু সারা জীবন পাগলের মতো রাস্তা রাস্তায় ঘুরবে। অসুস্থ বান মারলে সারা জীবন তার অসুখ লেগেই থাকবে। প্যারালাইসিস বান যদি মারেন তাহলে প্যারালাইসিস হয়ে সারা জীবনের জন্য বিছানায় পড়ে থাকবে। আর সর্বশ্রেষ্ঠ বান হচ্ছে মরণ বান। আর এই মরণ বানে কোনো অসুস্থ নয়, কোনো কিচ্ছু নয়, সরাসরি শত্রু দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে। তো এই মরণ বানের কথাই আজকে আপনাদের বলবো, ওই মরণ বানই আপনাদের শেখাই দেবো। ছোট্ট একটি নকশা, সহজ নকশা। এই নকশার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে শিবলি কিতাবের নকশা। এই নকশা আপনি অন্য কোনো তান্ত্রিকের কাছে পাবেন না। এটা শিবলি কিতাব, এই কিতাব সবার কাছে থাকে না। তো এই শিবলি কিতাব থেকে আপনাদের মূলত এই এটা দিচ্ছি। তো মূলত কাজ করবেন, 100% সফলতার সহিত আপনি রেজাল্ট পেয়ে যাবেন। ভুল ভ্রান্তি কখনোই করার চেষ্টা করবেন না, সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুগণ, যেটা বলছিলাম যে শত্রু, অনেকে প্রশ্ন করেন শত্রু যদি বাসা থেকে দূরে থাকে অথবা পৃথিবীর শেষ প্রান্তে থাকে তাহলে কি কাজ হবে কিনা। তো আপনার শত্রু যদি পৃথিবীর মধ্যে থাকে তাহলেই কাজ হবে। দূরে থাক, কাছে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, ওটা দেখার বিষয় নয়। কাজ করবেন, 100% সফলতার সহিত কাজ সফলতা অর্জন করতে পারবেন। সঠিক নিয়মে করতে হবে, ভুল ভ্রান্তি করলে কিন্তু হবে না। এগুলো নিখুঁত কাজ, একটু 19-20 বা ভুল ভ্রান্তি করবেন, আপনার সারা জীবনের কান্না বয়ে নিয়ে আসবে। অর্থাৎ আপনি শত্রুকে মারতে গেছেন, উল্টা আপনার ক্ষতি হয়ে যাবে। অতএব কুফরি কাজের ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি করা যাবে না। ভুল ত্রুটি করলে আপনার নিজেরই সমস্যা হবে, নিজেরই বিপদ হবে। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন। সব কিছু যখন বুঝে হয়ে যাবে আপনার, তখন আপনি কাজটা করবেন। না বুঝে শুনে কোনো কাজে হাত দেবেন না, এতে নিজেরই ক্ষতি হবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। যারা আমার চ্যানেলে নতুন, এরকম আরও ভিডিও দেখতে চান, বান বশীকরণ, জিন পরিসাধনা, বিভিন্ন টোটকা, তদবির, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের যত ভিডিও রয়েছে আমি প্রত্যেকদিন একটা করে দিয়ে থাকি বা একদিন পর পর একটা করে দিয়ে থাকি। এগুলো জানতে শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বা আজকে আপনার এই জিনিসের প্রয়োজন নাও হতে পারে, কিন্তু 2 দিন পর দেখবেন আপনার শত্রু হয়ে গেছে, তখন আপনার ঠিকই এগুলো কাজ প্রয়োজন পড়বে। অতএব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনারই উপকার হবে।
তো যাই হোক, এই কাজটি করতে গেলে যে শত্রুকে মারবেন সেই শত্রুর নাম, পিতার নাম, মায়ের নাম এগুলো জানা থাকতে হবে। আর যখন নকশা লিখবেন একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজের উপরে লাল অথবা কালো কালি দিয়ে আপনি লিখতে পারেন, সমস্যা নেই। নকশা কালো কালি দিয়েও লেখা যায়, তবে লাল কালিতে লেখা উত্তম। আপনি কালো কালি ব্যবহার থেকে বিরত থাকবেন, অবশ্যই লাল কালি ব্যবহার করবেন। লাল কালি দিয়ে আপনি সম্পূর্ণ নকশা কাগজে লিখবেন। কাগজটা যেন পাক পবিত্র হয় এবং আপনি নিজেও পাক পবিত্র থাকবেন এবং যে জায়গায় বসে বসে নকশাটা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। আর এই নকশাটা আপনি যে কোনো দিনে লিখতে পারবেন, সমস্যা হবে না। তবে শুক্রবার দিন এই নকশা লেখার জন্য উত্তম একটা সময়। শুক্রবার দিনে অঙ্কন করার চেষ্টা করবেন, রাতে অঙ্কন করবেন, রাত 10টার পর যে কোনো টাইমে নকশাটা অঙ্কন করতে পারবেন। তো রাত 10টার পর যে কোনো টাইমে নকশাটা মূলত অঙ্কন করতে পারবেন, সমস্যা হবে না। তো যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে, ফাঁকা জায়গায় বসে, ফাঁকা জায়গা অথবা ফাঁকা একটা রুমে বসে নকশাটা অঙ্কন করবেন। তো নকশাটা মূলত নকশা বেশি সময় লাগানো যাবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে নকশা লিখতে হবে, আর বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। তো অনেকে আছেন যে বলেন যে ভাই নকশাতে কাজ করব আর শত্রু মারা যাবে, এটা কেমন কথা? তো বন্ধুগণ, নকশার পিছনে কিন্তু জিন থাকে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই জিন জাতিকে মানে বিশ্বাস করতে হবে, আর যদি হিন্দু হয়ে থাকেন তো আরও ওদের তো আরও এগুলো বিশ্বাস করা লাগবে। তো জিন আপনার যখন কাজটা করবেন নকশার নিচে নাম দিবেন, ওই শত্রুর কাছে ওই জিন চলে যাবে, যা শত্রুকে মেরে দিবে। তো অনেকে বলেন যে আমি যে বানটা মারবো কেউ কোনোভাবে কি বুঝতে পারবে কিনা যে বানটা আপনি মেরেছেন। না বন্ধুগণ, কেউ কোনোভাবে বুঝতে পারবে না, সবাই ভাববে ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাকে মারা গেছে, এটা কোনো রকম সমস্যা হবে না। তো এইভাবে মূলত বানের কাজটা হয়ে থাকে। আর নকশার নিচে শত্রুর নাম, তার পিতার নাম এবং মায়ের নামটা দিয়ে দিবেন, নকশার নিচে দিয়ে দিবেন যে কোনো জায়গায়। দেওয়ার পর নকশা প্রস্তুত করে নেবেন। প্রস্তুত হয়ে গেলে এই নকশাটা আপনাকে যে কোনো পুকুরে বা খাল, বিল, নদী, নালা, সমুদ্র যেখানে হোক ফেলে দিয়ে চলে আসবেন, আপনার আর কিছু করা লাগবে না। সমুদ্র পানিতে যেন ভিজে যায় নকশাটা, তো ওইভাবে করে রেখে দিয়ে আসবেন। আপনার মাত্র 1 থেকে 2 দিনের মধ্যে কাঙ্ক্ষিত শত্রু যেখানেই থাক না কেন ওখানে মারা যাবে। তো এটা পরীক্ষিত তদবির, আর আপনারা সবাই জানেন আমি পরীক্ষিত তদবির, ক্ষমতাশালী তদবিরই আপনাদের মাঝে দিয়ে থাকি। সহজ যেগুলো তদবির ওগুলোই আপনাদের মাঝে দিই। আমি অন্যান্য তান্ত্রিকের মতো কঠিন কঠিন তদবির আপনাদের দিই না। আমার দর্শকরা যেগুলো করতে পারবে, সহজে করতে পারবে, এগুলো তদবিরই খুঁজে বের করে আমি দিয়ে থাকি। তো আমার মতো করে ইউটিউবে অন্য কোনো তান্ত্রিক আপনাদের বুঝিয়ে দেয় কিনা আমি জানি না, তবে আমার এটা একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আপনাদের বোঝানো এবং আপনারা সঠিকভাবে কাজ করে সফল হন, এটাই আমার চাহিদা। আপনারা সফল হলে আমি সফল। তো যাই হোক বন্ধুগণ, আর বেশি কথা বলবো না। যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, 1 নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত, কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যেতে হবে, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেবো? অনুমতি দেওয়ার জন্য নাম দেওয়ার প্রয়োজন হয়। তো এই দুইটা শর্ত পালন করবেন, তাহলে অনুমতি পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর, ফোনে কল দেবেন না, ইমোতে এসে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।